মক্কানগরীর জাদুঘর বা আল আমুদি মিউজিয়াম, যেটি সৌদি আরবের মক্কানগরী থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে, মক্কা জেদ্দা হাইওয়ে রোডের পাশে। আপনারা যারা মক্কা থেকে জেদ্দায় যাবেন, হারাম বর্ডার পার হওয়ার পর এই রাস্তার পাশে একটু লক্ষ্য করলে এই মিউজিয়ামটি দেখতে পাবেন। আপনারা যদি সৌদি আরবের ইতিহাস সংস্কৃতি সম্পর্কে জানতে চান, অবশ্যই একবার হলে আল আমুদি মিউজিয়ামে এসে ঘুরে যাবেন। এই জাদুঘর আরবের জনজীবন, ইতিহাস, ঐতিহ্যের ভান্ডার। বর্তমানের সৌদি আরবের চাকচিক্যের আড়ালে অতীতের আরবের জীবনধারা কেমন ছিল তা অনুমান করা সত্যিই অনেক কঠিন। বাট আপনারা যদি এই মিউজিয়ামে আসেন, সহজেই অনুমান করতে পারবেন অতীতের আরবরা কেমন ছিল, তাদের জীবনযাপন কেমন ছিল। এখানে প্রাচীন আরবের গ্রামীণ ঘরবাড়ি, পানির কূপ, গ্রামের বৈঠকখানা, দোকানপাট, পানি সংস্করণ পদ্ধতি, এছাড়াও প্রাচীন আরবদের দৈনন্দিন জীবন সম্পর্কে খুব সহজেই ধারণা নিতে পারবেন। যেমন এই একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি দোতলা একটা মাটির ঘর, উপরে বেডরুম, নিচে কিচেন। কিচেনের ভিতরে কিন্তু অনেকগুলো মাটির পাত্র আছে, এছাড়া নানান জিনিস আছে কিচেনের যেগুলোর নাম জানি না। সাইড দিয়ে মাটির সিঁড়ি বেয়ে দোতলায় ওঠা লাগে। আর দোতলার ঘরের ছাদটা কিন্তু সম্পূর্ণ বড়ই গাছের ঢাল দিয়ে তৈরি, এমনকি সিঁড়ির রেলিংটাও বড়ই গাছের ঢাল দিয়ে তৈরি। এছাড়া দেখেন এখানে রাখা আছে মাটি, খড়, খেজুর গাছের ঢাল, বড়ই গাছ, যেটা দিয়ে বোঝানো হয়েছে এখানে মাটি এবং খড় মিক্স করে এখানে দেয়াল এবং ঘরগুলো বানানো হয়েছে। তারপর দেখেন এখানে একটা বড়ই গাছে ঝোলানো আছে আস্ত একটা দুম্বার চামড়া, যেটা আসল চামড়ার পাশে আছে একটা দোলনা যেটাতে একটা বাচ্চা শোয়ানো আছে। এই পাশে আছে সারি সারি মাটির তৈরি ঘর, যেগুলোকে দোকান হিসেবে ব্যবহার করে। এটা হচ্ছে একটা রুটির দোকান, আরবের ভাষায় যেটাকে বলা হয় ফুলতমিজ, ওই ফুলতমিজের দোকানই হচ্ছে এটা। এছাড়া এই দোকানটাকে সুন্দর পরিপাটি করে রাখা হয়েছে, যেমন আছে কতগুলো কেটনি, তারপরে ইন্টারেস্ট একটা জিনিস যেটা হচ্ছে হারিকেন, যেটা আমাদের অতীতেও ছিল যদিও বর্তমানে নেই। তারপর এখানে আছে হচ্ছে একটা দোকান, এখানে কি বিক্রি করে জানি না, তবে প্রত্যেকটা দোকানেই এমন একটা লোহার চেয়ার দেখলাম। তারপর দেখেন এখানে আছে একটা কামারের দোকান, যেটাতে দা, চাকু, ছুরি, হাতুড়ি, কোড়াল বিভিন্ন জিনিস বানানো হয়, মানে ধাতব জিনিসগুলো মেরামত করা হয়। এই হচ্ছে ছোট একটা মাটির ঘরে ছোট একটা চায়ের দোকান, যেখানে শুধু চাই বিক্রি করা হতো। আসলে কি আগের জামানার দোকানগুলো এমন ছিল? গাইস, এখন আমরা জাদুঘরের ভিতর থেকে ঘুরে আসবো। এটাই হচ্ছে মেইন জাদুঘর। এখানে একটা লোক দাঁড়িয়ে আছে আমাদের জন্য, কারণ আটটা বেজে যাচ্ছে, আটটার ভিতরেই হচ্ছে এই মিউজিয়াম বন্ধ করে দিবে। এই হচ্ছে শত বছরের পুরাতন কিসওয়াতুল কাবা, মানে কাবার এক টুকরো গিলাফ। এছাড়া এখানে আছে কাবার দরজার তালা এবং চাবি, কাবার দরজার কিছুটা নমুনা, মক্কার কিছু পুরাতন ছবি। এছাড়া এখানে কাবার আরেক টুকরো গিলাফ আছে, যেটাতে আরবিতে ক্যালিগ্রাফি করে রাখা। শত বছরের পুরাতন হাজরে আসওয়াদের রূপার ফ্রেম। তাছাড়া দেখেন মুদ্রার জামানার শুরু থেকে এখন পর্যন্ত যত মুদ্রা টাকা বের হয়েছে সবগুলা এখানে সংরক্ষণ করে রাখা আছে। এগুলা হচ্ছে আগের জামানার ক্যামেরা, আর এটা হচ্ছে একটা উট, চামড়াটা কিন্তু আসল চামড়া দিয়েই তৈরি। এগুলা হচ্ছে যুদ্ধের সরঞ্জাম বা সামরিক সরঞ্জাম। প্রাচীনকাল থেকে আধুনিক সময় পর্যন্ত ব্যবহৃত আরবের বিভিন্ন প্রকার তরবারি, যেমন ঢাল, বর্ম, তীর, ধনুক, বর্ষা, খঞ্জর, এমনকি বন্দুক সহ যুদ্ধের নানান উপকরণ, টুপি, গায়ের পোশাক থেকে শুরু করে নানান উপকরণ এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা আছে। তাছাড়া কিন্তু এখানে রাখা আছে আরবদের অলংকার পোশাক। আপনারা কেউ চাইলে এগুলো পরে ছবিও তুলতে পারেন, কেউ কিছুই বলবেন। প্রথম দেখে এই মহিলাকে দেখে যে কেউ ভয় পাবেন, আমি নিজেই তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, এখানে রাখা আছে একটা ছোট একটা পুতুল দোলনাতে শোয়ানো, সেলাই মেশিন, চায়ের কেটনি।
কাচের জারে সংরক্ষণ করে রাখা তিন প্রজাতির সাপ, বাজ পাখি, এমনকি টিকটিকিও ছিল, আরও কি জানি ছিল নাম জানি না। এছাড়াও আপনারা এখানে আসলে দেখতে পাবেন আরবদের ঘরোয়া পরিবেশ কেমন হয়। যেমন দেখেন এই একটা দৃশ্য যেখানে ফ্যামিলি বসে আছে, বাবা ছেলে। এখানে বসে বাবা আর ছেলে চা কফি খাচ্ছে, মানে এমন একটা পরিবেশ তৈরি করেছে। এছাড়াও এখানে অনেক কিছুই আছে। এটা সম্ভবত ছিল একটা রেডিও, এমনই কিছু হবে। মিউজিয়ামের আসল দৃশ্যগুলো দেখা শেষ। এখন দেখেন বাহিরের পরিবেশ। আমরা মিউজিয়ামের ভিতর থেকে বের হয়ে গেলাম। এই বাহিরের পরিবেশটাও খুবই সুন্দর। এদিকেও আছে ছোট ছোট অনেকগুলো দোকান। এখন আমি আপনাদেরকে বলি, যারা আসবেন অবশ্যই এই মিউজিয়ামের দিনের বেলা ঘুরতে আসবেন, কারণ দিনের বেলায় আসলে একটু হাতে সময় থাকবে, অনেক কিছুই দেখতে পাবেন। তাছাড়া এখানে দৃশ্যগুলো খুবই সুন্দর। এখানে বসে আছে হাজবেন্ড ওয়াইফ। এটাও আরবদের ঘরোয়া পরিবেশ। আরবরা ঘরোয়া পরিবেশে বসে কিভাবে হাজবেন্ড ওয়াইফ সময় পার করতো সেই দৃশ্যগুলো এখানে তুলে ধরা হয়। আরেকটা কথা বলি, এই মিউজিয়ামে আসতে কিন্তু কোনো প্রকার টাকা লাগে না, তবে অবশ্যই রাত আটটার আগে এসে ঘুরে চলে যাবেন, কারণ রাত আটটার পরে এই মিউজিয়ামটি বন্ধ করে দেওয়া হয়।